ও ভাই, কুস্তি খেলা ভাটির খেলা লাগে যে ভালো, শত কৌশল আছে যাদের তারা খেলে মালো। ও ভাই কুস্তি খেলা, ও ভাই কুস্তি খেলা ভাটির খেলা লাগে যে ভালো, শত কৌশল আছে যাদের তারা খেলে মালো। আহা বেশ, আহা বেশ। সুনামগঞ্জের ভাটি অঞ্চল হাওরের দেশ, ধান কাটার পর মাঠে খেলা আনন্দ তো বেশ। সুনামগঞ্জের ভাটি অঞ্চল হাওরের দেশ, ধান কাটার পর মাঠে খেলা আনন্দ তো বেশ। ঐতিহ্যের এক ধারা হইল কুস্তি খেলার নাম। ও ভাই কুস্তি খেলা, ও ভাই কুস্তি খেলা ভাটির খেলা লাগে যে ভালো, শত কৌশল আছে যাদের তারা খেলে মালো। আহা।